কাউন্ট্রা নিয়ে আমার পিছনে লেগেছে ওই মিডিয়া যে সরব না ছিল ওই ভাবে খেয়েছিল আপনাকেও খাবে একদম যাবেন না আকবর যদি আমি বুঝতে পারতাম ও হিডেন ক্যামেরা বসিয়ে রেখেছে আমি তখনই ওকে শেষ করে দিতে আমার তারপরেও তো চান্স পেয়েছিলেন কিছুই তো করে উঠতে পারেন আপনার বাইদাই তো এসেছিল যে ছবিটা তুলেছিল সেটা আপনার সঙ্গে বসে বসে টিভিতে দেখেছে তারপরে আবার কি নাকি দিয়ে গেছে এসব আপনাকে কে বলেছে আপনার বাড়ির কাজের মেয়েটা আমার বাড়ি কাজের মাছি কে বলেছে আমি আর জানবো কি করে আমি যাব সবার সামনে ফাটাকেশ্বর ওই উচু মাথা আমি হেঁক করাবো যাবেন হুম চলে যাওয়ার চান্স আছে কিন্তু আপনাদের মূলত আমি দেখলাম আমার কোনো কাজে এলে না ঘরে বসে থাকুন ঘরে বসে থাকুন আমি যদি আপনার কাজে না এসে আপনি আমার কোনো কাজে লাগে দিবি বর্মন আপনার মুরদ আমার জানা হয়ে গেছে বাবু আপনি আপনার খেলা খেলুন আমি আমার খেলা খেল কাল রাতে আপনি যেটা পারেননি আমি সেটা টিভিতে করে দেখাব ফাটা কেষ্টর চালে আমি ওকে মার আর সেটা গোটা রাজ্য কিছু বলার আগে আপনার কথাটা আপনাকে মনে করিয়ে দিতে চাই আপনার প্রশ্নের জবাব পেয়ে গেলে আপনি মন্ত্রীসভা ছেড়ে চলে যাবেন এবার বলুন কি জানতে চান কিছুদিন আগে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যারা ট্যাক্স ফাঁকি দেয় তারাও এক ধরনের চোর এখনো সেটাই বলছি কারণ ট্যাক্সের টাকাটা উন্নয়নের কাজেই লাগে গত বছর ট্যাক্স বাবদ সরকারের ঘরে জমা পড়েছিল ছাব্বিশ হাজার কোটি টাকারও বেশি সরকারি লোন পেয়েছিলেন কুড়ি হাজার কোটি টাকারও বেশি তারপরে উন্নয়নের জন্য বাইরের লোকের কাছে হাত হয় তাহলে টাকাটা গেল কোথায় ট্যাক্স ফাঁকি দিলে সাধারণ লোককে আপনি চোর বলেন আর ট্যাক্স দেওয়ার পর উন্নয়ন না হলে তারা আপনাকে কি বলবে মিস্টার হোম মিনিস্টার ফাটা কেষ্টু গুন্ডা ফাটা আট কোটি সাধারণ মানুষের একজন আর সেই সাধারণ মানুষ ফাটা কেষ্টু আপনার থেকে জানতে চাইছে বাইরে থেকে বিজনেস ম্যানদের এনে তাদের সব ছাড় দিয়ে জামাই আদর করছেন আর এখানে একটা বেকার ছেলে লোন নিয়ে ফুটপাতে পানের দোকান করলেও আপনারা তার ওপর ট্যাক্সে বোঝা চাপিয়ে লাভের শতশো কোটি টাকা বিদেশি ব্যাংকে জমা হচ্ছে আর দিনের শেষে সেই পানওয়ালা সাতাশ টাকা চারানা তার বইয়ের হাতে তুলে দিচ্ছে এখন একটা বাচ্চাও জানে জন্মাবার আগে ট্যাক্স দিয়ে মায়ের পেট থেকে বেরোতে হয় কোন রাজ্যের লোক দেখছে তো তাই হিরো সাস্তে চাইছে বকাটের স্বামী রোজগারের টাকাটা স্ত্রীর হাতে তুলে দিই খালাস একবারও হিসেব করে দেখে না ওই টাকায় সংসার চলবে কি করে যে সংসার চালায় সেই বুঝে আপনি হলেন সেই বকাটের স্বামী যে শুধু হিরোগিরি করে বেড়ায় সংসার না চললে স্ত্রী স্বামীকে জানাবে টাকার জন্য পর পুরুষের কাছে হাত পাতবে না ঠিক আছে জানাচ্ছি আপনাকে বাজেটে চার হাজার কোটি টাকা ঘাটতি দিন সেই টাকাটা দু চারটে পুলিশ অফিসারকে বরখাস্ত করে গুন্ডা পিটিয়ে খবরে আসা যায় একটা রাজ্যের হেসেল চালানো অন্য জিনিস শুধু ফাঁকা বুলিয়া উড়ে খবরে আসতে চান ফাটা খবর দেখে না খবর পড়ে না খবর তৈরি করে আমি শুধু একটা জিনিসই জানি মন্ত্রীরা পাবলিকের বাপ নয় পাবলিক সার্ভেন্ট আর কাজের লোক যদি ঠিকঠাক কাজ না করে তাহলে চাকরি দিন বলে দিচ্ছি চার হাজার কোটি টাকার ঘাটতি আমি সাত দিনে পূরণ করব চার আনাও না আর এর জন্য বাইরের কোনো লোকের কাছে হাতও পাতব না এটা স্টোর গ্যারান্টি কিন্তু তার আগে আপনাকে এই দপ্তর ছাড়তে হবে অর্থ দপ্তরটা পেটো বাঁধা হাতের কাজ নয় তার জন্য অর্থনীতির আপনি তো কখ শেষ করে চন্দ্রবিন্দুর চাঁদ দেখে ফেলেন তারপরেও আটকে রইলেন উন্নয়নের উতে একটুও এগোতে পারলেন আমি নয় হারিকেনটা নিয়ে একটু দেখি না বাকি অক্ষর খুঁজে পাই কিনা বলুন আপনি রাজি